আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শাকিল আহমেদ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই যে দেখেন কালারিং ফয়েল ফোম, আলহামদুলিল্লাহ এই কালারিং ফয়েল ফোমের মাধ্যমে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। গরমকালে যে তাপমাত্রাটা আমাদের গায়ে সরাসরি এসে লাগে সেই তাপমাত্রাটা কিন্তু এই ফোম ইউজ করলে সরাসরি এসে আর লাগে না। তাই কিন্তু এই ফোমগুলো মানুষ কিন্তু বিভিন্ন জেলা বিভিন্ন অঞ্চল থেকে আমাদের কাছ থেকে অর্ডার করছে। আর এগুলো এখন রোল করছে, মানে এক প্রিয় ভাই ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের অর্ডার করলো কিছুক্ষণ আগেই, তার ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট রেডি করছি। এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিও করে দেখাই। আপনারা চাইলে এখান থেকে সম্পূর্ণ পাইকারি দামে আমাদের থেকে নিতে পারেন এবং চাইলে নিজেরা খুচরাও নিতে পারবেন। দেখবেন যে অনেক অনলাইন পেজ সহ অনেক জায়গাতে আছে যারা খুচরা দিতে চায় না, কিন্তু আমাদের থেকে একটা আপনারা চাইলে যে কোনো মাপের খুচরাও কিন্তু আলহামদুলিল্লাহ নিতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা দেখেন, আপনারা যে কালার, আমাদের কাছে দুইটা কালার সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। এটা হচ্ছে এই দেখেন গাঢ় কালারের ভিতরে যে কালারটা খুব সুন্দর, মানে অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। আর আরেকটা কালার আছে একটু নর্মাল হালকা, এই কালারটাও আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো তাছাড়া কিন্তু আরও যেমন সিলভার কালারগুলো আছে, দেখেন ফ্যাক্টরি বা গোডাউন যেগুলো হয় এগুলোতে মূলত সিলভার কালারটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো আপনাদের যদি এরকম ফয়েল ফোমগুলো প্রয়োজন পড়ে তো আমাদেরকে অবশ্যই ইনবক্সে নক করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, দেখেন আমাদের কাছে যে ফয়েল ফোমগুলো, এগুলো কিন্তু মূলত এক ফোর এম এম হয়, কিন্তু এটার থিকনেসটা এত মোটা, এটা ফাইভ এম এরও বেশি আছে। আপনি যদি অরিজিনালি মাপ দিতে চান এখানে ফাইভ এম এরও বেশি আছে। তো সম্মানিত বন্ধুরা এখানে যে কালারিং এগুলো আবার ফোর এম এর, এই যে দেখেন এগুলো কিন্তু মোটামুটি ফোর এম এম হলেও এগুলো এতটা থিকনেস বেশি যে আপনার অন্য থিকনেসের যেগুলো সিক্স এম এম ওগুলোর মতো কাছাকাছি চলে যায়। যাই হোক দেখেন কালারিংয়ের পাশে আপনারা চাইলে কিন্তু সিলভার কালারটাও নিতে পারেন। তো এরকম কালারিং ফয়েল ফোম আমাদের থেকে আপনারা যারা নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। চাইলে আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।